আসসালামু আলাইকুম। Jiboner Aynay আপনাদেরকে স্বাগতম। দেখুন, এটা আমার মামার বাড়ি। এখানে প্রায় অনেক দিন যাবৎ এই বাড়িটি নির্মিত এবং কি এখানে একটি পুকুর ছিল। এখন এই পুকুরটি প্রায় স্থবির অবস্থায় আছে, কারণ যেহেতু এখানে যেহেতু এখানে লোকজন থাকে না, মামার বাড়ির লোকজন থাকে না, তারা ঢাকায় থাকে। এমনকি আমার মামা দেশে না থাকার কারণে এই জমিগুলো বা এই বাড়িটি একজনের আন্ডারে দিয়ে গেছে। এখন বুঝতেই তো পারতেছেন, লোকজন না থাকলে সেই জিনিসের আর কদর থাকে না। দেখুন, আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এটা কোনো এক সময় পুকুর ছিল আর কি। এখানে বিভিন্ন মিশ্র চাষ করা হতো মাছের। এখন সেই পুকুরটি প্রায় পরিত্যক্তই বলা যায়, যেহেতু ওরা কিছু করতেছে না। আর এটার পাশে পেয়ারা গাছ ছিল, লেবু গাছ ছিল, পেয়ারা গাছ ছিল, লেবু গাছ ছিল, আম গাছ আছে এখনো, পেঁপে গাছও ছিল। এখন পুরোপুরি পরিত্যক্ত হয়ে গেছে। যখন মামা ছিল যখন মামা ছিল তখন এই এই জিনিসগুলো খুব সুন্দরভাবে দেখভাল করতো। এখন যেহেতু মামা নেই, এখন দেখভাল ওই আগের মতো হয় না, সব কিছু অপরিচ্ছন্ন অবস্থায় আছে। দেখুন, এখানে সুন্দর হাঁটার চলার রাস্তা ছিল, পেঁপে গাছ ছিল, এখন ঘাসে পরিপূর্ণ হয়ে গেছে। মানে পুরো পরিবেশটাই পরিবেশটা সুন্দর, কিন্তু বাট এখানে তো মাছ চাষ করা হতো কোনো এক সময়, এখন তো সেটা নাই। এই জন্য যখন মালিক থাকে না তখন ওই জিনিসের আর ওইভাবে কদর থাকে না। দেখুন, এখানে জামরুল গাছ, প্রচুর জামরুল হতো জামরুলের সময়। আর ঘাসের কারণে হাঁটা যাইতেছে না, হয়তো সাপও থাকতে পারে। তবে পরিবেশটা সুন্দর। ওই যে ওখানে ট্রাক্টর দিয়ে জমি চাষ করতেছে।
সবাইকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সবার জন্য শুভকামনা রইল।